মানে অসভ্য মুখ্যমন্ত্রী, তার লজ্জা ঘেন্না বলে কোনো কিছু নেই। আজও উনি বাইট দেন। কিভাবে বাইট দেন? ওনার মন্ত্রিসভায় যারা চুরি করে বসে আছেন তাদেরকে উনি প্রোটেকশন দেন। যে পুলিশকে আজকে তার স্ত্রীকে, তার মাকে অপমান করা হয়েছে, তার মানে সমস্ত কিছু এ করা হয়েছে, তার বিরুদ্ধে কই পুলিশ তো রাস্তায় নামেনি।
নমস্কার, আপনারা দেখছেন কবির সৌরভের ইউটিউব চ্যানেল। এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে আছি হাওড়া স্টেশন সংলগ্ন অঞ্চলে। আপনারা প্রত্যেকেই জানেন আজকে যৌথ মঞ্চ, সংগ্রামী যৌথ মঞ্চ, রাজ্য কোঅর্ডিনেশন কমিটি সহ একাধিক রাজ্য সরকারি কর্মচারী, শিক্ষক, অশিক্ষক কর্মচারী সংগঠনের পক্ষ থেকে আজকে নবান্ন অভিযানের, শান্তিপূর্ণ নবান্ন অভিযানের ডাক দেওয়া হয়েছে এবং পুলিশের পক্ষ থেকেও কিন্তু যথেষ্ট আঁটোসাঁটো নিরাপত্তার ব্যবস্থা দেখা যাচ্ছে। শান্তিপূর্ণ Nabanna Abhijan কি অপেক্ষা করে আছে, কি পরিণতি অপেক্ষা করে আছে, কি গতিমুক্তার, কি ধরনের কর্মসূচি আজকে রূপায়িত হয়, গতানুগতিক কর্মসূচি নাকি ঝাঁঝালো আন্দোলন, আমরা অবশ্যই লক্ষ্য রাখবো। এবং ডিএ সহ, বকেয়া ডিএ সহ একাধিক দাবি নিয়ে, 17টি দাবি নিয়ে আজকে রাজ্য সরকারি কর্মচারীরা তারা কিন্তু এবং শিক্ষক, অশিক্ষক কর্মচারী, চাকরিহারা শিক্ষক তারা কিন্তু আজকে Nabanna Abhijan করছেন। কি তাদের বক্তব্য আমরা কথা বলে নেব একদম সরাসরি আন্দোলনকারীদের সঙ্গে, কি তাদের বক্তব্য এবং কি ধরনের আন্দোলন আগামী দিনে অপেক্ষা করে আছে, নিছক কর্মসূচি নাকি ঝাঁঝালো আন্দোলন, জঙ্গি আন্দোলন কি অপেক্ষা করে আছে, দেখার জন্য অবশ্যই আপনার চোখ থাক কবির সৌরভের ইউটিউব। আপনি কোথায় থাকেন?
আমি একদম নবান্নর সামনে, নবান্নর সামনে, মানে নবান্নর সামনে থাকাটাই যেন এখন আমাদের কাছে দুর্বিষহ হয়ে উঠেছে। নবান্নর সামনে থেকে যখন আমাদের এই অবস্থা, অপমর সারা পশ্চিমবাংলার মানুষের কথা আপনারা একটু ভাবুন। এবং এই নবান্নর সামনে 2 মাস আগে একজন সিভিক ভলেন্টিয়ার টোটো চাপা পড়ে উনি মারা যান, তার জন্যে ওই এলাকায় টোটো বন্ধ। এইবার এত বড় প্লেন ক্র্যাশ হলো, 300 মানুষ মারা গেল, 2 ঘন্টার মধ্যে প্লেন চালু হয়ে গেল, সেটা কি বন্ধ হয়ে গেছিলো? রাস্তায় পথে ঘাটে অ্যাক্সিডেন্ট হলে কি গাড়ি বন্ধ করে দেওয়া হয়? তাহলে এই অবস্থার মধ্যে আজকে নবান্নটা তো ওনার মানে পৈতৃক সম্পত্তি ভেবে নিয়েছেন। সেদিন যখন স্বদেশ চক্রবর্তী নবান্নটা তৈরি করেছিলেন, খুব আমরা আশার আলো দেখেছিলাম, আনন্দ পেয়েছিলাম, তাই আমি নবান্নর সামনে গিয়েছিলাম। আজ আমাদের মনে হচ্ছে যে ওই নবান্ন থেকে হয় আমাদের যেতে হবে, নয় ওনাকে যেতে হবে। আমি তো যেতে পারবো না, কিন্তু আমাদের একটাই লক্ষ্য, এই স্বৈরাচারী মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে আমাদের আজকে লড়াই। কারণ আমরা সরকারি কর্মচারীরা আমরা ডিএ পাচ্ছি না, আমাদের ডিএ সরকার চুরি করে নিয়েছে।
আপামর যে 26,000 আজকে শিক্ষক, যোগ্য শিক্ষক, তারা রাস্তায় বসে আছে, তাদের চাকরি চুরি করে নেওয়া হয়েছে। মানে অসভ্য মুখ্যমন্ত্রী, তার লজ্জা ঘেন্না বলে কোনো কিছু নেই। আজও উনি বাইট দেন। কিভাবে বাইট দেন? ওনার মন্ত্রিসভায় যারা চুরি করে বসে আছেন তাদেরকে উনি প্রোটেকশন দেন। যে পুলিশকে আজকে তার স্ত্রীকে, তার মাকে অপমান করা হয়েছে, তার মানে সমস্ত কিছু করা হয়েছে, তার বিরুদ্ধে কই পুলিশ তো রাস্তায় নামেনি, তারা তো লড়াই নামেনি। আজ আমরা সাধারণ মানুষের দাবি দাওয়া নিয়ে রাস্তায় নেমেছি, আজ আমাদের বাধা সৃষ্টি করা হচ্ছে। কতদিন এই জিনিস চলতে পারে? আমাদের সামনে জল কামান আছে, আমাদের সামনে ব্যারিকেড আছে, না আমরা এতেই আমরা রাস্তায় নেমেছি, সব কিছু জেনেই আমরা ভয় পাই না।
ভয় পাচ্ছেন না?
উনি ভয় পেয়েছেন, আজকে নবান্ন ছেড়ে চলে গেছেন। কোনো Nabanna Abhijan হলে উনি নবান্নতে থাকেন না, এইটা ওনার চরিত্র।
এই বয়সে আপনি পথে নামার সাহস পাচ্ছেন কোত্থেকে? মনোবল পাচ্ছেন কোত্থেকে?
সাহস মনোবল পেতেই হবে। আমাদের আগামী প্রজন্মের কথা মাথায় রেখে আমরা রাস্তায় নেমেছি, যাতে আমরা আজকে যে হচ্ছে আগামী প্রজন্ম, তাদের কি ভবিষ্যৎ, তাদের কি অবস্থা, তাদের কি, সেই কথা ভেবেই আমরা রাস্তায় নেমেছি।
পুলিশ আজকে আপনাদের আটকানোর জন্য ত্রিস্তরীয় নিরাপত্তা এবং জল কামানোর ব্যবস্থা সবকিছুই রেখেছে। অর্থাৎ ধরে নেওয়া যায় যে একটা আক্রমণাত্মক মনোভাব নিয়ে পুলিশ প্রশাসন চলছে, কিন্তু পুলিশেরও তো ডিএ বাকি। সেক্ষেত্রে আপনারা কি বলবেন পুলিশকে?
না না, ওনাদের ডিএর দরকার নেই, ওনাদের ডিএর দরকার নেই। ওনাদের সিট দ্বারা বেঁকে গেছে, আমাদের সিট দ্বারা খাড়া আছে। আমাদের ডিএ দরকার, আমাদের ছেলে মেয়েদের চাকরি দরকার, মহিলাদের নিরাপত্তা দরকার। এই সমস্ত মাথায় রেখেই আজকে আমরা রাস্তায় নেমেছি। পুলিশের দরকার নেই, পুলিশের মা স্ত্রীর ইজ্জত গেলেও তারা রাস্তায় নামে না, তারপরেও তারা চটি চেটে যায়, তাদের চটি চাটলেই তাদের জীবন চলে যায়, তাদের ডিএর দরকার হয় না। আমাদের ডিএর দরকার আছে, আমাদের নারীদের সুরক্ষার দরকার আছে, আমাদের আগামী প্রজন্মের সুরক্ষার দরকার আছে, চাকরি, এই সমস্ত বিষয় মাথায় রেখেই আজকে আমরা রাস্তায় নেমেছি।
আপনি কি ম্যাডাম ইন সার্ভিস না আপনি রিটায়ার করে গিয়েছেন?
না, আমি রিটায়ার্ড পার্সন।
আপনার কোন ডিপার্টমেন্ট?
আমি ভূমি রাজস্ব দপ্তরের, রাজ্য সরকারের ভূমি দপ্তর সরকারের চাকরি করতাম।
কোন সংগঠনের পক্ষ থেকে আপনারা এসেছেন আজকে?
আমরা এসেছি মূলত রাজ্য কোঅর্ডিনেশন কমিটি হাওড়া জেলার পক্ষ থেকে এবং পশ্চিমবঙ্গ রাজ্য সরকারি পেনশনার সমিতির পক্ষ থেকে আজকে আমরা এখানে উপস্থিত হয়েছি।
আপনাদের আজকে মূল দাবি কি?
আজকে আমাদের মূল দাবি, আমরা 17টা দাবি নিয়ে রাস্তায় নেমেছি। অতগুলো দাবি তো বলা যাবে না। মূলত আমাদের শ্রমকোড দিয়ে এবং যারা মানে সরকারি কর্মচারী যারা অস্থায়ীভাবে চাকরি করছেন, মূলত তাদের স্থায়ীকরণের দাবিতে এবং মহিলাদের নিরাপত্তা, সুরক্ষা এবং এই সমস্ত বিষয় নিয়েই আমরা রাস্তায় নেমেছি।
আপনি একজন সিনিয়র সিটিজেন, মুখ্যমন্ত্রী একজন মহিলা, আপনিও একজন ভদ্রমহিলা, মুখ্যমন্ত্রী একজন ভদ্রমহিলা, মুখ্যমন্ত্রীর উদ্দেশ্যে আপনার বক্তব্য কি?
মুখ্যমন্ত্রী যেদিন তিনি 11 সালে তিনি এসেছিলেন, বলতে দ্বিধা নেই, আমরাই হয়তো সেদিন এনেছিলাম ওনাকে, আমরাই হয়তো সেদিন এনেছিলাম যে একজন মহিলা মুখ্যমন্ত্রী হচ্ছেন, খুব আমরা গর্বের সহিত আমরা বলি। কিন্তু এখন যখন আমরা পশ্চিমবাংলার বাইরে যাই তখন আমাদের শুনতে হয় যে আপনার রাজ্যের মহিলা মুখ্যমন্ত্রী আপনারা কেমন আছেন, মানে আর বলার অবকাশ রাখে না। প্রতিটি সাধারণ মানুষ যেভাবে আজকে আক্রান্ত হচ্ছে, যে অবস্থায়, সব থেকে নারী নিরাপত্তা এইটার প্রচণ্ড অভাব হয়ে পড়েছে, এটা আমরা খুব আশ্বস্ত হয়েছিলাম। কিন্তু আজকে আমরা ভীষণভাবে একদম কঠিন অবস্থার মধ্যে দিয়ে আমাদের দিন যাচ্ছে।
এখন আমরা কথা বলে নেব দেবব্রত রায়ের সঙ্গে, রাজ্য কোঅর্ডিনেশন কমিটির সহ সম্পাদক এবং যৌথ মঞ্চের অন্যতম নেতৃত্ব। আজকে আপনাদের কর্মসূচি কি নিয়ে?
নবান্ন অভিযানের কর্মসূচি, সিঙ্গেল কর্মসূচি, নবান্নে আমাদের ধাক্কা মারার কর্মসূচি। সরকারি কর্মচারী, শিক্ষক, শিক্ষাকর্মী, অস্থায়ী কর্মচারী দীর্ঘদিনের দাবি এবং বঞ্চনার প্রহার প্রতিদিন তৈরি হচ্ছে। সরকারের পক্ষ থেকে কোনো ধরনের কোনো ব্যবস্থা প্রশাসনে কর্মরত কর্মচারী, শিক্ষক, শিক্ষাকর্মীদের কোনো ধরনের ব্যবস্থা এই সরকার গ্রহণ করছেন না। অর্থনৈতিক দাবি দাওয়া ছাড়াও অধিকারগত দাবি, মান মর্যাদা সম্মানের দাবি, এই সমস্ত দাবি নিয়ে সরকারি কর্মচারীরা, প্রশাসনে কর্মরত কর্মচারীরা আজকে বেঁচে থাকতে চায়। সেই বাঁচার দাবিতে আজকে নবান্ন অভিযানের কর্মসূচি গ্রহণ করা হয়েছে।
ইস্যু কি, মূল ইস্যু কি?
ইস্যু আমাদের মহার্ঘ ভাতা, বকেয়া মহার্ঘ ভাতা প্রদানের দাবি, মূল দাবি।
বকেয়া মহার্ঘ ভাতার 25% অন্তর্বর্তী আদেশ ইতিমধ্যেই মহামান্য সর্বোচ্চ আদালত সুপ্রিম কোর্ট দিয়েছেন, কিন্তু এখনো পর্যন্ত দেখা যাচ্ছে সরকার সে নিয়ে বিশেষ কোনো হেলদোল দেখাননি। অথচ ৮,০০০ কোটি টাকা আমাদের পাড়া আমাদের সমাধান প্রকল্পে ব্যয় বরাদ্দ করা হয়েছে। সরকার দাবি করছেন কোষাগারে টাকা নেই। আপনারা সরকারি কর্মচারীরা আমরা দেখতে পাচ্ছি কার্যত নিরুত্তাপ, কারণ বাম আমলে যদি ডিএর কিছুটা ফারাক দেখা যেত তাহলে মমতা বন্দ্যোপাধ্যায় যে আন্দোলন সরকারি কর্মচারীদের নিয়ে তৈরি করার চেষ্টা করেছিলেন, আপনারা সেই অর্থে কোনো আন্দোলন তৈরি করে উঠতে পারছেন না, কারণটা কি?
না, আন্দোলন আমাদের প্রতিদিনই হচ্ছে।
আমাদের সরকারি দপ্তরের প্রতিটি ক্যাম্পাসে আমাদের ছোট বড় মাঝারি স্তরের আন্দোলন প্রায় প্রতিদিনই গড়ে তোলা হচ্ছে। এখন মিডিয়া কভারেজ আমাদের সবটা করা হয় না, সেই জন্য আন্দোলনের ঝাঁজ সবটা বোঝানো যায় না। কিন্তু প্রশাসনের অভ্যন্তরে কর্মরত কর্মচারীরা প্রতিদিন এই সরকারের এই তুগলকি সিদ্ধান্তের বিরুদ্ধে প্রতিদিন কোনো না কোনো কর্মসূচি গড়ে তুলেছেন। সুপ্রিম কোর্টের যে আদেশ, এই আদেশ অমান্য করার যে ঔদ্ধত্য এই রাজ্যের সরকার দেখিয়েছেন, তার বিরুদ্ধে দাঁড়িয়ে গোটা পশ্চিমবাংলার কর্মচারীরা বিক্ষোভ দেখিয়েছেন, ধিক্কার দেখিয়েছেন এবং এই সুপ্রিম কোর্টের আদেশ যাতে বলবৎ হয়, কর্মচারীর স্বার্থে এই আদেশ যাতে মান্যতা পায়, তার জন্য আমাদের কর্মসূচি আজও বহাল রয়েছে এবং সেই দাবিতেই আজকেও আমরা এই নবান্ন অভিযানের কর্মসূচি আমরা গ্রহণ করেছি, যাতে সরকারি কর্মচারীদের মহামান্য সুপ্রিম কোর্টের যে আদেশ তা যাতে সরকার কার্যকরী করে, সরকারি কর্মচারী এবং পেনশনার্স, ফ্যামিলি পেনশনার্স তাদের স্বার্থে যাতে এই কাজ কার্যকরী করা হয়, তার জন্যেই আজকে আমাদের এই কর্মসূচি গ্রহণ করা হয়েছে।
আগামী দিনে আপনাদের আন্দোলনের রূপরেখা কি? আজকে তো Nabanna Abhijan করছেন, অবশ্যই প্রতীকী আন্দোলন, ঝাঁঝালো আন্দোলন যদি হয়, আমি ধরেই নিচ্ছি ঝাঁঝালো আন্দোলন হবে। আগামী দিনে আপনাদের রূপরেখা কি আন্দোলনের?
আন্দোলন ক্রমশ তীব্র থেকে তীব্রতর হবে। একটা আন্দোলনের মধ্য দিয়ে বা একটা অভিযানের মধ্য দিয়ে আমাদের আন্দোলন শেষ হয়ে যাবে না এবং ধারাবাহিক আন্দোলন কর্মসূচি, আরও বড় কর্মসূচি, লাগাতার এই ধাক্কা দেওয়ার কর্মসূচি আমাদের চালিয়ে যেতে হবে এবং তার জন্য আমরা প্রস্তুতি নিচ্ছি, সংগঠনের বিভিন্ন স্তরে আমরা প্রস্তুতি নিচ্ছি এবং সরকারি কোষাগার থেকে বেতনপ্রাপ্ত যত শিক্ষক কর্মচারী, অশিক্ষক কর্মচারীরা আছেন তাদের যৌথভাবে ঐক্যবদ্ধ অনেকগুলো মঞ্চ আমরা একত্রিত হয়েছি এবং সকলে মিলেই এই ধারাবাহিক আন্দোলনের কর্মসূচি আমরা গ্রহণ করেছি, যা আরও তীব্র থেকে তীব্রতা লাভ করবে আগামী দিনে।
পুলিশ ও রাজ্যের পুলিশও সরকারি কোষাগার থেকেই বেতন পান, তারাও ডিএ পাচ্ছেন না, তারাও বঞ্চিত। আপনারা সে কথা বারবার করে বলে আসেন, কিন্তু আজকের মিছিলকে রোধ করার জন্য ইতিমধ্যেই পুলিশি তৎপরতা এবং দীর্ঘদিন ধরেই দেখা যাচ্ছে যে আজকের মিছিলকে গত 2-3 দিন ধরে দেখা যাচ্ছে আজকের নবান্ন অভিযানকে যাতে কোনোভাবে আটকানো যায় তার জন্য পুলিশি অতি সক্রিয়তা দেখা যাচ্ছে। পুলিশের উদ্দেশ্যে আপনারা কি বার্তা দেবেন?
পুলিশ তার নির্দিষ্ট যে দায়িত্ব, নিরপেক্ষ যে দায়িত্ব, সেই দায়িত্ব পুলিশ প্রশাসন পালন করছেন না। নির্দিষ্ট রাজনৈতিক দলের হয়ে পুলিশ প্রশাসন কাজ করছেন, তারাও সরকারি কর্মচারী, পুলিশ প্রশাসন কিন্তু সেই সরকারি কর্মচারীর যে মর্যাদা দেওয়ার কথা সেই মর্যাদা তারা দিচ্ছেন না। তারা একটা দলদাসে পরিণত হয়েছেন এবং সুপ্রিম কোর্টের আদেশের মধ্য দিয়ে যা বঞ্চিত হচ্ছে, পুলিশ প্রশাসনের কর্মচারীরাও বঞ্চিত হচ্ছে, তার পরিবারেরও বঞ্চিত হচ্ছে। আমরা অনুরোধ করব পুলিশ প্রশাসনের কাছে যে শান্তিপূর্ণ এই আন্দোলন কর্মসূচি যা যৌথভাবে আমরা অংশগ্রহণ করতে চাইছি, তাতে তারা যাতে সাহায্যকারী ভূমিকায় থাকে, সেই অনুরোধই আমরা পুলিশ প্রশাসনের কাছে আমরা জানাবো।
আজকে আপনাদের আন্দোলন কর্মসূচিতে অংশ নেওয়ার জন্য যদি সরকার কোনোভাবে ভিন্ডিকটিভ কোনো অ্যাটিটিউড দেখান, কোনো প্রতিহিংসা পরায়ণ কোনো আচরণ যদি করেন, তাহলে আপনারা কি করবেন?
আমরা প্রস্তুত আছি, আমরা এর আগেও প্রস্তুত ছিলাম, আজও প্রস্তুত আছি। সরকার প্রতিহিংসামূলক ব্যবস্থা নিতে নিতে হাঁপিয়ে যাবে।
এবং সেই ব্যবস্থা যা নিক, সরকারি কর্মচারীরা আত্মসমর্পণ করবেন না। সরকারি কর্মচারীরা রাস্তায় নেমে লড়াই করে, সংগ্রাম করে, আন্দোলন করে তার দাবি, অধিকার, মর্যাদা, সম্মান তারা প্রতিষ্ঠিত করবে, অধিকারকে ফিরিয়ে নিয়ে আসবে। সুতরাং এই প্রতিহিংসামূলক ব্যবস্থার বিরুদ্ধে দাঁড়িয়ে আমাদের লড়াই চলবে। আমরা কখনোই কোনো আত্মসমর্পণের পথ বেছে নিইনি এবং এই ধরনের প্রতিহিংসামূলক ব্যবস্থার জন্য আমরা ভয় বা ভীত নই।
আগামী আমার শেষ প্রশ্ন, আপনাদের বিরুদ্ধে অভিযোগ হচ্ছে আপনারা গতানুগতিক কর্মসূচি করেন কিন্তু আন্দোলনের ঝাঁজ থাকে না, কি বলবেন? আপনাদের কি এটাও গতানুগতিক কর্মসূচি হচ্ছে না কি আগামী দিনে কোনো আন্দোলন দেখা যাবে?
না, গতানুগতিকতার বাইরে আমরা কর্মসূচি গ্রহণ করবার চেষ্টা করে যাচ্ছি, কিন্তু এই নবান্ন অভিযানের মতো কর্মসূচি, এটা ঝাঁঝালো কর্মসূচি এবং এর নানা ধরনের কর্মসূচির মধ্যে এটাও একটা বড় ধরনের কর্মসূচি। আমরা আগামী দিনে আরও অন্য ধরনের কর্মসূচি আমাদের ভাবতে হবে। আমরা 9 জুলাই ধর্মঘট প্রতিপালন করেছি, 4 জুলাই আমরা কর্মবিরতি প্রতিপালন করেছি, নানা ধরনের কর্মসূচির মধ্য দিয়ে
9 জুলাইয়ে কেমন সাড়া পেয়েছেন আপনারা বিভিন্ন দপ্তরে সরকারি কর্মচারীদের পক্ষ থেকে?
9 জুলাই সাধারণ ধর্মঘট ছিল, দেশব্যাপী সাধারণ ধর্মঘট। অন্যান্য অংশের যারা শ্রমিক, মেহনতি মানুষ, কৃষক, তাদের দাবি দেওয়ার সাথে আমাদের দাবিকেও আমরা যুক্ত করেছিলাম। পশ্চিমবঙ্গের প্রশাসনের অভ্যন্তরে একটা মিশ্র প্রতিক্রিয়া ছিল। একদম 100% ধর্মঘটে আমরা যেতে পেরেছি সেটা আমরা কখনোই দাবি করি না, কিন্তু একটা মিশ্র প্রতিক্রিয়া। আমাদের আইন আদালত এতে যারা কাজ করেন সেখানে প্রায় 100% ধর্মঘটে অংশগ্রহণ করেছেন সেখানকার কর্মচারীরা। আমরাও চেষ্টা করেছি 9 জুলাইয়ের কর্মসূচিটা ধর্মঘট যাতে আমরা খানিকটা সফল হতে পারি সেই চেষ্টা আমরা করে গিয়েছি।
মানুষের মধ্যে একটা কনফিউশন আছে, আজকের কর্মসূচিটি ঠিক কারা ডেকেছেন, কাদের আহ্বানে আজকের কর্মসূচি হচ্ছে, কারা ডেকেছেন আজকের কর্মসূচি?
আজকের কর্মসূচি পশ্চিম বাংলার সরকারি প্রশাসনে কর্মরত শিক্ষক, শিক্ষাকর্মী, সরকারি কর্মচারী, অস্থায়ী কর্মচারী, তাদের নানা যে মিলিত মঞ্চ, সংগ্রামী যৌথ মঞ্চ, যৌথ মঞ্চ, এই সমস্ত যে মঞ্চ, তারা ঐক্যবদ্ধভাবে এই সিদ্ধান্ত গ্রহণ করেছে। আমরা ঐক্যবদ্ধ মঞ্চ তৈরি করেই এই কর্মসূচিতে আজকে আমরা যাচ্ছি।
আপনারা কি ক্যাজুয়াল লিভ নিয়ে আজকে কর্মসূচি করছেন?
হ্যাঁ, আজকে আমরা ক্যাজুয়াল লিভ নিয়ে সরকারি প্রশাসনকে জানিয়ে ছুটি নিয়ে আমরা আজকে নবান্ন অভিযানের কর্মসূচি গ্রহণ করেছি।